হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, রং তুলির গল্প। জানি এটা একটু অন্যরকম, আমার পেজে সাধারণত মেকিং ভিডিও হয়ে থাকে, এই আজকে আমি রং তুলির গল্প বলবো। চলো, জীবনে মানে কোনো কাজই অসম্ভব নয়, সবই সম্ভব যদি চেষ্টা করো। কারণ আমি ক্লে সাধারণত কোনো দিন আমি ক্লে নিয়ে কাজ করিনি। এই যে ফুল ফ্লাওয়ার্সটা রং হচ্ছে, এটা হচ্ছে আমার ফার্স্ট করা ক্লের কাজ। তো জানি অনেক ভুল ত্রুটি আছে, তাও আমি আমার কাছে এটা মনে হয়েছে বেস্ট, কারণ আমি এটা ফার্স্ট টাইম করেছি, মানে জানি বেস্ট না, বাট আমার কাছে আমি যেহেতু ফার্স্ট টাইম করেছি তো সেক্ষেত্রে আমার কাছে জিনিসটা বেস্ট। তো মেকিংটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কারণ তোমাদেরকে তো বললামই এটা আমার ফার্স্ট ফার্স্ট করা ক্লের কাজ। তো সারাদিন ভাঙা চোরা, মানে কি বলবো, ক্লেটাকে নিয়ে খেলা করার মতো করে আমি এই জিনিসটা রেডি করেছি আর কি। এই কাজটার মধ্যে দিয়ে একটি শিক্ষণীয় ব্যাপার হলো, চেষ্টা করলে সব কিছুই সম্ভব। মানে তুমি যদি মন থেকে কোনো কিছু চেষ্টা করো, তুমি নিশ্চয়ই সফলতা পাবে। তো চলো, এই হচ্ছে একটি কি বলবো লকেট টাইপ রেডি করেছি। ফুলটা রেডি হলে আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইয়েলো অ্যান্ড ইয়েলো কিছু গোলাপ ফুল, মানে ক্লের নানা রকম ফুল আমি ট্রাই করেছি, বাট আমার কাছে সবথেকে বেস্ট এবং সবথেকে ভালো লাগার ফুল হচ্ছে ক্লে দিয়ে হচ্ছে রোজ। রোজটা মেক করতে আমার খুবই ভালো লেগেছে এবং ঝটপট মানে মেক করতেও পেরেছি আর কি। তো এই হচ্ছে রং তুলির কাজ। মেনত প্রথমে আমি হোয়াইট কোট দিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে কি ইয়েলো দিয়ে রোজগুলো করেছি এবং দু তিন রকম সবুজ মিক্সড করে গ্রিন মিক্সড করে আমি পাতাটা করছি, ঠিক আছে। তো তোমাদের এই জিনিসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ফুল মেক হয়ে গেলে আমি নিশ্চয়ই পিকচার বা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে বেস হিসেবে আমি রেড কালার দিচ্ছি। আর বললাম যেহেতু আমার এটা ফার্স্ট কাজ, আমার তেমন এটা নিয়ে কোনো নলেজও নেই, তেমন কোনো জ্ঞানও নেই। তো আমি মানুষ বলে না, দেখতে দেখতে এবং করতে যিনি কোনো জিনিস করতে করতে শেখে। তো আমার কাছেও ব্যাপারটা হচ্ছে এটাই যে আমি কোনো জিনিস দেখতে দেখতে বা এই ক্লে নিয়ে কাজ করতে করতে হয়তো আরও নতুন নতুন অনেক কিছু শিখবো এবং এই শেখাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং ভালো থেকো, সুস্থ।